প্রত্যেককে এত শর্ট নোটিশে আপনারা এখানে সবাই একত্রিত হয়েছেন, বিশালগড় মণ্ডলের ডাকে এই প্রেস মিটে আপনারা সামিল হয়েছেন, আপনাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মণ্ডল সভাপতি তপন দাস থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অতসী দাস, আমাদের সহসভাপতি দুই দুজন জিতেন সাহা এবং শ্যামল দেবনাথ, সাধারণ সম্পাদক দুজন সুজয় দে, শঙ্কর সাহা, সম্পাদক বাপি সাহা মহোদয়। তৎসঙ্গে আপনারা যারা সাংবাদিক ভাই বন্ধুরা আছেন, প্রত্যেককে বিশালগড় মণ্ডল কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। যে বিষয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামী 4 তারিখ থেকে, 4ঠা ডিসেম্বর থেকে 9 তারিখ পর্যন্ত আমরা এই 6 দিন ব্যাপী বিশালগড়ের প্রত্যেকটা বুথকে কাভার করে আমরা একটা পদযাত্রা করব, যেই পদযাত্রার নাম দেওয়া হয়েছে বিশালগড় একতা পদযাত্রা। এই একতা পদযাত্রা বিশালগড়ের 60খানা বুথ আছে, প্রত্যেকটা বুথে আমরা টাচ করে, প্রত্যেকটা বুথ কাভার করে আমরা ষষ্ঠ দিনের দিন মণ্ডল অফিস প্রাঙ্গণে একটা জনসভার মাধ্যমে এই পদযাত্রাকে আমরা সমাপন করব। এই পদযাত্রা শুরু হবে বিশালগড়ের 60 নম্বর বুথ তথা ধ্বজনগর এলাকা থেকে। আমরা বিশালগড়ের বিভিন্ন পথ, গ্রাম থেকে শহর, আমরা বিভিন্ন অলিগলি পরিক্রমা করে আমরা মণ্ডল অফিস কার্যালয়ের সামনে এই পদযাত্রাকে সমাপন করব। এই পদযাত্রার একটাই উদ্দেশ্য, ঐক্যবদ্ধ বিশালগড়, উন্নত বিশালগড়, শ্রেষ্ঠ বিশালগড়। এই ট্যাগলাইনকে সামনে রেখে আপনারা সবাই অবগত আছেন, আজকে 2018 সনে সরকার পরিবর্তন হওয়ার পর থেকে গোটা রাজ্যব্যাপী উন্নয়নের জোয়ার বইছে। তারপর 2018 থেকে 23 পর্যন্ত বিশালগড়ে পদ্মফুল আমরা ফোটাতে পারিনি। আপামর বিশালগড়বাসীর আশীর্বাদ ভালোবাসা পেয়ে 2023-এর বিধানসভা নির্বাচনে বিশালগড়ে পদ্মফুল ফোটানো হয়েছে এবং আমাকে জনগণ রায় দিয়েছে, আমি বিধায়ক হিসাবে কাজ করার সুযোগ পেয়েছি। চেষ্টা করছি প্রত্যেকটা বিশালগড়ের অলিগলি উন্নয়নের জোয়ারে ভাসানোর জন্য। আমরা ইতিমধ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা কী রকম উন্নয়ন করেছি এটা আপনাদের চোখে পড়েছে। আমরা বিভিন্ন প্রেস মিটের মাধ্যমে সেটা আমরা বলারও চেষ্টা করেছি এবং বিশালগড়ের উন্নয়নটা প্রত্যেকটা মানুষের চোখে পড়ছে এবং তার পাশাপাশি বিশালগড়ের সংগঠনকে আরও বেশি ত্বরান্বিত মজবুত করার লক্ষ্যে এই ঐতিহাসিক পদযাত্রা, যেটা হয়তোবা এই রাজ্যে এই প্রথম এই মণ্ডল ভিত্তিক পদযাত্রা প্রত্যেকটা বুথ নিয়ে হয়তোবা হতে যাচ্ছে এবং আমরা আশাবাদী প্রত্যেকটা বুথে এই কার্যক্রম ঐতিহাসিক রূপ নেবে। আমরা এক বুথ থেকে আরেকটা বুথে আমরা এই কার্যক্রম আমরা একটার পর একটা প্রত্যেক দিন 8-10 কিলোমিটার, 15 কিলোমিটার পথ পরিক্রম করে আমাদের পদযাত্রা হবে। এবং প্রথম দিন থেকে লাস্ট দিন পর্যন্ত আমি পুরো পদযাত্রায় আমি নিজে পায়ে হাঁটবো, আমাদের কার্যকর্তারা পায়ে হাঁটবে, আমাদের বুথের কার্যকর্তারা পায়ে হাঁটবে। আমরা কাউকে একসঙ্গে অ্যাসেম্বল করব না। বুথ ভিত্তিক 7 নম্বর বুথের কার্যকর্তারা 7 নম্বর বুথেই থাকবে, 1 নম্বর বুথের কার্যকর্তারা 1 নম্বরেই থাকবে। তো আমরা অ্যাসেম্বলিং করব না, আমরা এতে করে আমাদের বুথের স্ট্রেংথও বের হয়ে যাবে এবং আমরা বিশালগড়ের সাংগঠনিকভাবে যে একটা মজবুত স্থিতিতে আছি, সেটা কিন্তু প্রমাণিত হবে এবং আগামী প্রত্যেকটা নির্বাচনে বিশালগড়ে পদ্মফুলই ফুটবে। প্রত্যেকটা নির্বাচনে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত হবে, সেই বার্তা আমরা দেব। বিশালগড়ের প্রত্যেকটা কার্যকর্তা, আপামর বিশালগড়বাসী আমরা ঐক্যবদ্ধ আছি, সেই বার্তা দেব। বিশালগড় উন্নয়নের দিকে যাচ্ছে, সেই বার্তা দেব এবং সর্বোপরি এই বিশালগড়কে আমরা শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করব, সেই বার্তাটুকু সামনে নিয়ে আমরা এই পদযাত্রায় সকলে মিলে সামিল হব। আপনাদের মাধ্যমে আপনাদের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ করব, এই ঐতিহাসিক পদযাত্রাকে আপনাদের লেন্সেও ধরা পড়বে, আপনারাও সেইটাকে বিভিন্নভাবে কাভার করবেন, গোটা রাজ্যের কাছে, দেশের কাছে, প্রত্যেকের কাছে আপনারা সেটা নিয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।